নমস্কার বন্ধুরা, আমার কৃষ্ণা কিচেনে সবাইকে স্বাগত। দেখুন, আমি আজকে দোকানের স্টাইলে চাওমিন বানাবো। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, তারপরে জল গরম হতে দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটেও গেছে। এবার নুন আর একটু তেল দিয়ে দেবো পরিমাণ মতন। পরিমাণ মতো নুন তেলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি চাওমিন দুটো, আমি চারটে প্যাকেট, একটা বড় প্যাকেট আর তিনটে ছোট প্যাকেট চাউ নিয়েছি। দেখুন, চাউগুলো আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর এবার সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে একটু সিদ্ধ করে, বেশিক্ষণ না, 15 মিনিট মতো সিদ্ধ করব, হয়ে যাবে। হয়ে গেছে। এদিকে দুটো ডিম নিয়েছি। ডিমটা অল্প একটু ভেজে নেবো বলে ঝুরো ঝুরো করে, সেই জন্য তেল দিয়ে দিলাম কড়াইয়ে। কড়াইয়ে তেলটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, হালকা গরম হয়ে গেছে। এবার ডিম দুটো আমি দিয়ে দেবো কড়াইয়ে। অল্প সামান্য পরিমাণ মতো নুন দেবো। ডিমগুলো হালকা লাল লাল করে ঝুরো ঝুরো করে ভেজে নেবো। এবার ডিমটা আস্তে আস্তে ঝুরো ঝুরো করে ভেজে নেবো। দেখুন, ডিমটা পুরো ভেঙে দিয়ে ঝুরো ঝুরো করে ভেজে নিচ্ছি। হালকা হালকা ভাজা হয়ে গেলেই তুলে নেবো। ডিমটা মোটামুটি ভাজাই হয়ে এসছে। এবার আমি তুলে নেবো। ওই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল দিয়ে। ওদিকে সবজিগুলোও কেটে রেখেছি, বিনস, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা, তারপরে একটু সামান্য পরিমাণ রসুন। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ সব সবজি কাটা আস্তে আস্তে সব ভেজে নেবো পেঁয়াজের সাথে। এবার রসুনটাও দিয়ে দেবো। এবার সব সবজিগুলো পেঁয়াজটা একসাথে হালকা হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না। পেঁয়াজটা ভাজা হয়ে যাক, আস্তে আস্তে মোটামুটি সব সবজিই দিয়ে দেবো। দিয়ে এবার দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি, বিনসটা দিয়ে দিচ্ছি। বিনসটা হালকা করে ভাজা হয়ে যাবে, তারপর গাজরটাও দিয়ে দেবো। গাজরটাও ভাজা হয়ে গেলে তারপরে আবার ক্যাপসিকামটাও দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর গাজরটাও দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা করে নাড়তে একটু অল্প পরিমাণ কিছুটা নুনও দিয়ে দিলাম, যাতে একটু সিদ্ধ হয়ে ভাজা তাড়াতাড়ি হয়ে যায়। এবার দেখুন হালকা ভাজাও মোটামুটি হয়ে এসে গাজর, বিনস, পেঁয়াজ, এবার ক্যাপসিকামটাও দেওয়ার পালা। ক্যাপসিকামটাও দিয়ে দেবো। দিয়ে সব সবজিগুলো দেওয়া হয়ে গেলে, ভাজা হয়ে গেলে এবার সয়া সস আর চিলি সস দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখন এই সবজিগুলো হালকা ভেজে নিচ্ছি। এবার ক্যাপসিকামটাও আমি দিয়ে দিচ্ছি। সত্যি বন্ধুরা, যে এরম দোকানের স্টাইলে যদি চাউমিন বানিয়ে এরম পদ্ধতি এরমভাবে যদি আপনারা বানিয়ে খান, অসাধারণ লাগে। এবার সয়া সসটাও দিয়ে দিলাম, মানে খুব টেস্টি লাগে। আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। এরম চাউমিন হলে আর কিছুই চাই না, রাতের একটা টিফিন বলতে পারেন। আমি প্রায় সময় করে থাকি এরম চাউমিন।
Soya sauce, chilli sauce, tomato sauce সব দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এবার অল্প নাড়াচাড়া হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা চাউমিনটাও দিয়ে দেবো। চাউমিনটা আমি 4টে প্যাকেট চাউমিন একসাথে, কারণ আমার মেম্বার অনেক ফ্যামিলি, আপনাদের বলেওছি আমি আজ আগে। অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করতেও ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। পুরো দোকানের স্টাইলে হয়েছে, দেখুন বন্ধুরা কালারটাও কত সুন্দর হবে। আস্তে আস্তে চাউমিনটা যত ভাজা হবে কালারটাও দেখবেন চেঞ্জ হতে থাকবে, পুরো একদম দোকানের মতন। আমি যখন নিজেই বানাতে যাই জানি, তাহলে আমার দোকান থেকে কোনো কিনে খাওয়ার প্রয়োজনই পড়ে না। মাঝে মাঝে এরকম ঘরে একটু চাউমিন বানিয়ে খেলে খুব ভালোই লাগে। এখন দোকানে কিনতে গেলে 25-30 টাকা প্লেট, সেই জন্যেই আমি বাড়িতে একটু নিজের মতন করে বানিয়ে নিলাম। অবশ্যই কিন্তু আপনারা লাইক দেবেন, ভুলবেন না। আপনারা সবসময় আমার এইভাবে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এবার ডিমটাও লাস্টে দিয়ে দিলাম। চাউমিনটা পুরো হয়ে গেছে। এবার চাউমিনটা প্লেটে রেডি করার পালা। আমার পুরো কমপ্লিট চাউমিন। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, দোকানের চেয়ে কিন্তু কিছু কম হয়নি, অসাধারণ হয়েছে খেতে। মানে যে যে খেয়েছে সেই বলেছে খুব সুন্দর হয়েছে চাউমিন। এবার চাউমিন মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার লাস্টে এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। চাউমিন মশলাটা দিয়ে এবার নেড়ে চেড়ে নিয়ে এবার প্লেটে রেডি করে নেবো। চাউমিন মশলাটা দেওয়া কমপ্লিট, আমার পুরো চাউ কমপ্লিট। একটু শুধু নেড়ে চেড়ে দেবো হালকা করে। আমার চাউমিন কমপ্লিট হয়ে গেছে। এবার 3টে প্লেট নিয়ে রেডি হয়ে যাব। অসাধারণ খেতে হয়, অসাধারণ, মানে দোকানের চেয়েও কিছু কম টেস্ট হয় না বন্ধুরা। একবার শুধু বাড়ি এইভাবে বানিয়ে খাবেন, শুধু অল্প উপকরণ দিয়েই এই চাউ রেডি হয়ে যাবে। সয়া সস, চিলি সস আর টমেটো সস। এবার আমার বর রেডি করে নিচ্ছে। ও তো বলছে কতক্ষণে খাবো, বলছে হেভি টেস্ট হয়েছে, যেমন গন্ধ যেমন কালার আর হেভি টেস্ট। আমাকে একটু হেল্প করে দিচ্ছে, আমি অনেকক্ষণ চাউটা বানিয়ে দিলাম বলে ও একটু বলছে দাও আমি 3টে প্লেট সাজিয়ে নিই।